এটা খালিশপুরে অবস্থিত ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত নীলকুঠির। আমরা হাঁটতে হাঁটতে গিয়েছিলাম এই নীলকুঠিরের সামনের দৃশ্য দেখতে। এই নীলকুঠিরের সামনের থেকে দেখলে আপনি বিস্মিত হবেন যে কিভাবে নিপুণভাবে তৈরি হয়েছে। এখনও এর মধ্যেরকারের কিছু লোহার বার, বড় বড় টালি, তারপরে দরজা জানলার যে সেট আপ, আবার তৈলকূপ, সিঁড়ি, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে দেখার আছে। যদিও সময় কম হাতে নিয়ে যাওয়ার কারণে সেইভাবে ভিডিও করার সুযোগ হয়নি। অনেক ব্যস্ততার মধ্যেও আমার এক বন্ধুর সাথে ওখানে ঘুরতে গেছিলাম। এরপর ঘুরে ঘুরে দেখলাম ধ্বংসবিশেষ পড়ে আছে অনেক। বিল্ডিংটার চারিপাশ থেকে প্রাকৃতিক দুর্যোগ, অবহেলা, বিভিন্ন কারণবশতই জায়গাটি নষ্ট হয়ে গেছে। সংরক্ষণ যদি করার কোনো পরিকল্পনা সরকার তথা এলাকাবাসী নিত, তাহলে এত সুন্দর নীলকুঠির ঐতিহ্যবাহী এটা ভালোভাবে টিকে থাকতো। আর আমাদের এখানকার যারা আছে এটা সম্বন্ধে আরও অনেক কিছু জানে। তো সুযোগ হলে আবার যাব, তারপর পার্ট পার্ট করে জায়গাটা দেখাবো। এটা বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ডিগ্রি কলেজের পাশেই অবস্থিত। আবার এটাকে কাছারি বাগান হিসেবে জানে সবাই, আশেপাশের যারা মানুষ কিংবা এলাকার মানুষ কাছারি বাগান হিসেবে জানে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।